চান টান করে রেডি হয়ে চলে এসেছি। এবার দেবো সবাইকে ভাত। চলো ভাতগুলো বেড়ে নিই। সবাই সব কিছুতে খাবে না, ছেলে আর মেয়ে খাবে হচ্ছে তোমার। থালাটা ধুয়ে দিই। এ বাবা, চলে আয়। কি রান্না করেছি তো দেখেছো। আর এই গরম গরম, আর একটু গরম গরম খেতে খুব পছন্দ করে। ওই সকাল সকাল সাত সকালে রান্না করে আমি রেখে দিতে পারি। সাত সকাল রেখে রাখলে আমাকে আবার সে গ্যাসের খরচা বলো, সত্যি কথা বলতে। আর আমরা যেহেতু গরম গরম খুব খুব পছন্দ করি গরম গরম খাবার খেতে, ওই জন্য আমি একটু দেরি করে রান্না করি, রান্না করে খেতে বসি। মাংসের ঝোলের কালারটা দেখো, ঠিক আছে, দেখতে তো পাচ্ছ না। দেখো, একদম তেল বেরিয়ে গেছে মাংস থেকে, বুঝতে পেরেছ? একদম লাল লাল ঝাল ঝাল করেছি। এইটুকু ওরা তৃপ্তি করে খাবে। এই গিলা মেটে যেগুলো যাই এনে দিয়েছে, এই ঝোল দিয়ে, এই মাছ যদি আনতাম, মাছ ওদের পেটে যেত না। মানে বাবা, তোর ভাইকে বলে ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে মনে হচ্ছে। মেয়ে ছেলে একটু দিয়ে খাবে, আমি একটু ডাল আলু ভাজা দিয়ে খাবো। এনে তোরা নিয়ে।